আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, এ পর্যায়ে আমরা আলহামদুলিল্লাহ ৫ নং ক্লাস শুরু করতে যাচ্ছি। ইতিপূর্বে আপনার ধারাবাহিকভাবে কন্টিনিউ করছিলাম, ১ থেকে নিয়ে ৪ পর্যন্ত হয়ে গেছে। আজকে ৫ নম্বর ক্লাস শুরু করতে যাচ্ছি। পূর্ব পয়সারহাট মাদ্রাসাতুল মাদিনা, পূর্ব পয়সা নতুন বাজার কেন্দ্রীয় জামিয়া মসজিদ সংলগ্ন পুরুষ শাখা, বাড়ির ভিতরে কাজীবাড়ি মহিলা শাখা। তো আলহামদুলিল্লাহ আমাদের ধারাবাহিকতা আমরা কন্টিনিউ করে যাচ্ছি। যারা অনলাইন ভিত্তিক মাদ্রাসাগুলি আপনারা ফলো করছেন তাদের জন্য আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন আপনার এটাই কিন্তু কাজে লাগবে, এটাই আপনার জন্য কাজে লাগবে। বাকি খাওয়া দাওয়া যত যা কিছু করেন না করেন এটা আপনার জন্য কাজে লাগবে না, ক্ষণিকের জন্য কাজে লাগে, কিন্তু এটা কিন্তু আখিরাতের জন্য আর কাজে লাগবে না। জেনে রাখবেন, সম্পদ সাধারণত ৩ প্রকার। যা আপনার খেয়ে পরে ডাস্টবিনে ফেলে গেলেন এই এক প্রকার, যা রেখে গেলেন সন্তানদের জন্য তা দেখা গেছে আপনার সে কাজে লাগাইতে পারে, নাও লাগাইতে পারে, হয়তো বা আপনার জন্য দোয়া করতে পারে, নাও করতে পারে, তার ব্যক্তিগত বিষয়, অনেকটাই করে না, এটাই স্বাভাবিক। আর তৃতীয় নম্বর সম্পদ যেটা মূলত প্রকৃতপক্ষে সম্পদ, এটা হলো আপনার আপনি যা কিছু আখিরাতের জন্য নিয়ে যাবেন এটাই কিন্তু আপনার থেকে যাবে, এটার জন্য আপনি ফলাফল পাবেন, এটাই বাস্তবতা। সুতরাং সেই চিরস্থায়ী জগতের দিকে আমরা পদার্পণ করতে চাই, সদা সর্বদা আমরা চিরস্থায়ীর দিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের দুনিয়া হবে, আখেরাত হবে, সব কিছু হয়ে যাবে। তাই বন্ধুরা, এদিকে তাকাই আমি মাদ্রাসাতুল মাদিনা অনলাইন ভিত্তিক মাদ্রাসাতুল মাদিনা করেছি এই জন্য যে যাতে করে আপনার আখেরাতমুখী আমরা হতে পারি, হ্যাঁ, আমরা সব অলরাউন্ডার হতে পারি, অলরাউন্ডার হতে পারি। এই জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা এই মাদ্রাসা খুলেছি। আমাদের মাদ্রাসাতুল মাদিনা অনলাইন ভিত্তিক মাদ্রাসায় আপনারা শিখতে পারবেন এক নম্বরে বিশুদ্ধ কোরআনুল কারীম। মাত্র ৫ বছর যদি আপনার সন্তান বা আপনি যে বা যেই হোক না কেন যদি একাধারে সুন্দরভাবে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সে শিখতে পারবে অন্ততপক্ষে অনলাইন ভিত্তিক মাদ্রাসার মাধ্যমে বিশুদ্ধ কোরআন কারীম। এমনকি সে যদি একটু ধৈর্য ধারণ করতে পারে, সে স্কুলের ছাত্র হোক, কলেজের ছাত্র হোক, ইউনিভার্সিটির ছাত্র হোক, কৃষক হোক, খামারি হোক, অথবা শিক্ষা পরিচালক হোক, যাই হোক না কেন, মোটামুটি আর কি যারা আরবি শিখতে পারেন না তারা অন্ততপক্ষে ৫ বছর লাগে থাকলে ইনশাল্লাহ আপনার সন্তান যদি নার্সারিতেও পারে, সে শিশুটি যেমন আমার ছেলে নার্সারিতে পারে, ইনশাল্লাহ ও আপনার ৫ বছর ভিতরে কারি হবে, হাফেজ হবে। একদম কঠিন যা মাদ্রাসার ছাত্ররা ২৪ ঘন্টা পরে আপনার যেভাবে তেলাওয়াত করতে পারে ইনশাল্লাহ হুফাজুল কোরআন ইনশাল্লাহ সেভাবে তেলাওয়াত করতে পারবে। সেই প্রশিক্ষণ আমি এর মাধ্যমে দিয়ে দেবো ধারাবাহিকভাবে কন্টিনিউ করে ইনশাল্লাহ। তাহলে আপনার সাথে থাকুন ইনশাল্লাহ। এই ১ নম্বর। ২ নম্বর আপনার যা শিখতে পারবে, আপনার ৫ ওয়াক্ত নামাজের যত মাসালা মাসাল রয়েছে, ৫ ওয়াক্ত নামাজ পড়তে যত মাসালা মাসাল রয়েছে, এমনকি পৃথিবীর বুকে যত মাসালা মাসাল রয়েছে আখেরাতের প্রয়োজন হবে, দুনিয়ার প্রয়োজন হবে, কোরআন হাদিসের আলোকে প্রস্তুত পর্ব সাজাইছি ইনশাল্লাহ, আপনারা তাও শিখতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা দেরি না করে চলুন আমরা ৫ নং ক্লাস এখন শুরু করছি ইনশাল্লাহ। তাহলে আজকে আমাদের আপনার ৫ নম্বর ক্লাস হলো যে ৫ নম্বর মাখরাজ, অর্থাৎ প্রথমত আমরা শিখব হরফের উচ্চারণ, হরফ এবং হরফের উচ্চারণ। এই প্রত্যেকটা হরফ আপনার কি আরবিতে ২৯টা হরফ রয়েছে, ২৯টা হরফের মধ্যে থেকে কিছু কিছু হরফ আছে যা পূর্ণ পূর্ণ টুকরো হয় না, পূর্ণ অপূর্ণ টুকরো হয় না। আবার কিছু কিছু অক্ষর আছে যা পূর্ণ পূর্ণ টুকরো হয়। তাহলে আমাদের এই আলোচনার বিষয় এই আজকে যেটা আছে এটা আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, এটার নাম হলো কাফ। কি বলছি বন্ধুরা বলেন?
আমার সাথে সাথে বলেন বা কমেন্টসে লেখেন, এটার নাম কি বন্ধু? কাফ। আপনারা যারা কমেন্টস করবেন ইনশাআল্লাহ আমি মনে করবো আপনারা কন্টিনিউ করছেন, আলহামদুলিল্লাহ এই কমেন্টসটা থেকে যাবে আর এটা কারণ নাজাত পেতে পারেন ইনশাআল্লাহ, নাজাত পেতে পারেন। ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়াত গুণে বরকত। অবশ্যই ইনশাআল্লাহ নিয়াতে কাজ করলে আপনার ইনশাআল্লাহ আপনার সব পাবেন আশা করছি ইনশাআল্লাহ। তাহলে এটার নাম হলো কাপ, তাই না? আর এটার নাম হলো পূর্ণ কাপ, এটা আপনার অপূর্ণ কাপ, এটা হলো আপনার টুকরো কাপ। অর্থাৎ Quran Sharif কোরআন কারীম ভিতরে ঘিজি ঘিজি অক্ষরগুলো যদি চিনতে চান, বুঝতে চান, জানতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, এই পূর্ণ অপূর্ণ টুকরো এগুলি শিখতে হবে। তাহলে দেখা গেছে আপনার এটা হলো কি টুকরো কাপ, আর এটা হলো কি অপূর্ণ কাপ, আর এটা হলো পূর্ণ কাপ। সেম এটা পূর্ণ কাপ, এটা হলো মূল পূর্ণ কাপ। এটাকে আমি পূর্ণ কাপ এখানে এনেছি সমান সমান দিয়ে, পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, আর এটা হলো টুকরো কাপ। তো আমরা যদি এই অক্ষরগুলো এখান থেকে শিখি ইনশাল্লাহ, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ওখানেও আমরা পারবো বাধ্যতামূলকভাবে। তো বন্ধুরা ইনশাল্লাহ আমরা শুরুর হচ্ছে না, আমরা একটু এগুলি উচ্চারণ করি। অর্থাৎ আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আর মাখরাজ কাকে বলে? হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। বন্ধুরা আবার লক্ষ্য করবেন, হরফের উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ বলে। তো সেই হরফের উচ্চারণগুলি আমরা 5 নম্বরে আসবো, যে 5 নম্বর মাখরাজ বলেন আমার সাথে সাথে, 5 নম্বর মাখরাজ, 5 নম্বর মাখরাজ, 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, বলেন আমার সাথে সাথে বলেন, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, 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 তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, মধ্যখান পেঁচানো কাপ, মধ্যখান পেঁচানো কাপ, মধ্যখান পেঁচানো কাপ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। সবাই আমার সাথে সাথে পড়বেন। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, মধ্যখান পেঁচানো কা, বলেন মধ্যখান পেঁচানো কাপ। আমার সাথে সাথে পড়বেন, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, একটু লক্ষ্য করবেন, পড়বেন আর লক্ষ্য রাখবেন, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, বলেন জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, বলেন বলেন সবাই, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, মধ্যখান পেঁচানো কাপ, মধ্যখান পেঁচানো কাপ, পূর্ণ কাপ, এটা পূর্ণ কাপ, এটা পূর্ণ কাপ, পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, অপূর্ণ কাপ, অপূর্ণ কাপ, এটা অপূর্ণ কাপ, এটা টুকরো কাপ, এটা টুকরো কাপ, বলেন বলেন, এটা টুকরো কাপ, টুকরো কাপ, অপূর্ণ কাপ, অপূর্ণ কাপ, এটা পূর্ণ কাপ। কোরআনে কখনো পূর্ণ কাপ হয়ে আসবে, কখনো অপূর্ণ কাপ হয়ে আসবে, কখনো টুকরো কাপ হয়ে আসবে। আমরা যদি এই অক্ষরগুলো এখান থেকে চিনে যাই ইনশাল্লাহ, তাহলে প্রত্যেকটা অক্ষর আমরা ওখানে ঘিজি ঘিজি যত কালো কালো অক্ষর আছে মাথা ব্যথা করবে না ইনশাল্লাহ, সহজভাবে বুঝতে পারবো এখান থেকে উচ্চারণগুলো সুন্দর সুন্দর। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওগুলি কেমন লাগছে আসলে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করবেন, এই কারণে এগুলি দরকার রয়েছে কোরআন হাদিসের আলোকে। আর যদি বোঝেন যে না প্রতারকে পেট পূজারি হুজুর, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনাদের ইচ্ছা, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন না করতে পারেন। তবে এটা বাস্তব কথা, এই সাদা আঙ্গুলটা এটা কিন্তু কাজে লাগবে এক সময়। এটা নামাজের ভিতরে তাশাহুদ পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি হাত কি নামান না? সুতরাং সেই হিসেবে অবশ্যই অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মধ্যখান পেঁচানো কাপ, এই সাদা আঙ্গুল আপনার সাক্ষ্য দেবে, ঠিক আছে? নামাজ পড়ছেন কিনা, তখন এটা ওই যে তাশাহুদ পড়ছেন ওই সময় হাত আঙ্গুল জাগালেন, ওই সময় আপনার দেখা গেছে কি এটা সাক্ষী দেবে। আর আপনার ভালো কাজ, এক কথায় ভালো কাজ যা কিছু করবেন তখন আপনার এই সাদা আঙ্গুল প্রয়োজন আছে। যে ইউটিউবের ভিতরে আপনি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যে করেন, এইটা আঙ্গুল দিয়ে তো সাধারণত করেন নাকি এইটা দিয়ে করেন, যেটা দিয়ে করেন মোটামুটি, বিশেষ করে এই সাদা আঙ্গুল, এই যে এই আঙ্গুলটা দিয়ে সাধারণত করা হয় সবাই, আমি তো এটা দিয়ে করি, বাকি আপনাদের যা ইচ্ছে। তো যাই হোক, মোটামুটি যে আঙ্গুল দিয়ে করেন না কেন, আপনার যদি খারাপের দিকে ক্লিক করেন তখন খারাপটা আল্লাহর কাছে পৌঁছে যাবে, আর ভালোটা ক্লিক করলে ওটা ভালোটাও যাবে, ঠিক আছে? এখন আপনাদের ইচ্ছা। অবশ্যই ইনশাআল্লাহ আমি চাচ্ছি আমাদের মাদ্রাসাতুল মাদিনা বিশ্বের ভিতরে পৌঁছে যাক, আমার থেকে যেন বিশ্ববাসী শিখে নেয়। আমি এগুলি নিয়ে কবরে যেতে চাই, স্পষ্ট কথা। বাকি আপনারা যা মনে করেন না করেন আপনাদের ব্যক্তিগত বিষয়। অন্ততপক্ষে আমার থেকে যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে একটা অক্ষর শিখতে পারে ইনশাআল্লাহ আমি আখিরাতে বলতে পারি, আল্লাহ আমি কি করছি, তোমার সন্তুষ্ট রেজামন্দির উদ্দেশ্য করে আমি কিছু আরবি শিখেছি, অন্ততপক্ষে মানুষকে মাসালা মাসালা শিখিয়েছি, সেগুলি ইউটিউবের ভিতর ভাসতে আছে। সুতরাং অবশ্যই আমাকে নাজাত দাও। আমার চ্যানেলটা অবশ্যই আপনার কি হয়ে গেছে, হারিয়ে গেছে, আর দেখা গেছে আপনার বিলুপ্ত হয়ে গেছে, ইউটিউব থেকে হ্যাক হয়ে গেছে, আপনারা জানেন। বড় বড় চ্যানেল ছিল একসাথে করে লাগানো, আমার ভুলের কারণে হোক যেভাবে হোক মোটামুটি চলে গেছে। এখন নতুন করে আমি আবার শুরু করছি, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ বন্ধুরা। তো চলুন আমরা আবার একটু রিভিশন দিচ্ছি। 5 নম্বর ক্লাসে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, মধ্যখান পেঁচানো কাপ, মধ্যখান পেঁচানো কাপ, এটা হলো পূর্ণ কাপ, এটা হলো পূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ। দেখেন অপূর্ণ কাপের ভাবটা কি, এখান থেকে এসে এরকম করে এই দেখছেন, আমি এটা আঙ্গুল দিয়ে দেখাই দিই তো সহজ হবে। এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এভাবে আসবে। এটা হলো টুকরো কাপ। বন্ধুরা আমার হাতে লাগা অতটা ভালো না, don't mind, আমি চেষ্টা করছি কোরআন আয়াত যেভাবে আছে সেভাবে লেখার জন্য, কিন্তু এর ভিতরে হাতে লেখা তো স্ট্যান্ডার্ড মানের অনেক আছে। সুতরাং যারা স্ট্যান্ডার্ড মানের তাদের জন্য ভিডিওটা না, তারা স্কিপ করে চলে যাবেন প্লিজ। যারা বেগিনার তাদের উদ্দেশ্যে ভিডিওগুলি। আচ্ছা, আমার সাথে যারা ভালো লাগতে পারেন তারা অবশ্যই এই ভিডিওগুলি দেখেন না, তাহলে হয়তোবা আপনারা লজ্জাবোধ করবেন। সুতরাং অবশ্যই ইনশাল্লাহ আমার হাতে লেখা খুবই খারাপ, আমি চেষ্টা করছি জাস্ট এতটুকু। এটা হলো টুকরো কাপ, এটা হলো টুকরো কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো পূর্ণ কাপ, পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, টুকরো কাপ। বলেন পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, টুকরো কাপ, টুকরো কাপ, অপূর্ণ কাপ, পূর্ণ কাপ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া পূর্ণ কাপ, পূর্ণ কাপ। এটা হলো পূর্ণ কাপ, এটা হলো পূর্ণ কাপ, এটা হলো পূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো অপূর্ণ কাপ, এটা হলো টুকরো কাপ, এটা হলো টুকরো কাপ, টুকরো কাপ, অপূর্ণ কাপ, পূর্ণ কাপ, পূর্ণ কাপ, পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, টুকরো কাপ, টুকরো কাপ, অপূর্ণ কাপ, পূর্ণ কাপ, পূর্ণ কাপ সমান সমান পূর্ণ কাপ, অপূর্ণ কাপ, টুকরো কাপ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া বলেন জিহ্বার গোড়া। জেনে রাখবেন এই অক্ষরগুলো যদি আপনার সহি শুদ্ধ না হয় তাহলে আপনার সব অকেজ হয়ে যাবে। Quran Sharif পড়তে পারেন কিন্তু সহি করে পড়তে পারেন না, তাহলে আপনার এই Quran Sharif পড়ায় কোনো ফায়দা হবে না, লাভ হবে না, মিথ্যা কথা সমান। সুতরাং Quran সহি করতে হলে আপনাকে অক্ষরগুলি সুন্দর করতে হবে। জেনে রাখবেন একটা উদাহরণ দিই, মাঝে মধ্যে বিল্ডিংয়ের ভিত্তি যদি শক্ত হয় তার উপরে 3 তলা, 4 তলা, 5 তলা, 20 তলা, 100 তলা হলেও মোটামুটি আল্লাহ রাহে তো ইনশাল্লাহ থাকবে, আর যদি না তাহলে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে নিমিষে শেষ কি। আর বাকি আর একটা এক্সাম্পল দিই, যে দেখা গেছে আপনার গাছের যদি আপনার মজবুত হয়, শক্ত, তাহলে উপরে শাখা প্রশাখা যত ডাল প্রশাখা হবে না কেন তা মোটামুটি একটু মেনে নেওয়া যাবে বা মেনে নিতেও পারে। সুতরাং এই জিনিসটা তাই Quran শরীফের ভিতরে যে অক্ষরগুলি আছে এই অক্ষরগুলি যদি সহি শুদ্ধ করে আপনি না পারেন তাহলে আপনার দ্বারা কোনো ফায়দা নেই, আপনি যা পড়ছেন সব মিথ্যা কথা, একদম বানোয়াট মিথ্যা কথা। সুতরাং এই জন্য আপনাকে সহি করে পড়তে হবে, সহি করে না পড়লে সমস্যা আছে। সহি তো শেষ নেই বন্ধুরা, আমি বলতে পারবো না আমার কতটুকু সহি হয় নাই, বাকি একটা সত্য কথা, মানুষ বৃদ্ধ হয়ে যায়, লেখাপড়া বৃদ্ধ হয় না। তাই সেই হিসেবে আমি চেষ্টা করতেছি, আমার ভিতরে যতটুকু আছে আমি চেষ্টা করতেছি। ৫ নং ক্লাস, বিষয় আরবি আক্ষরিক জ্ঞান চলতেছে বন্ধুরা। আমরা কাফ পর্যন্ত এসেছি, অর্থাৎ ৫ নম্বর মাখরাজ পর্যন্ত এসেছি। মাখরাজ কাকে বলে? হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ ২৯টি, মাখরাজ ১৭টি। কিছু কিছু আরবি ২৯টি অক্ষরের মধ্যে থেকে কিছু কিছু অক্ষর আছে যা নিজের স্বয়ং সম্পূর্ণ, কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না। এগুলি আমি বারবার বারবার করে বলছি বন্ধুরা, সেগুলো আমি আজকে প্রয়োজন বোধে আপনারা যদি চান তো আমি আপনার আজকে এই লেখা দিচ্ছি, যেগুলি পূর্ণ পূর্ণ টুকরো হয় না। আমি একটু দেখাচ্ছি আপনাকে, এগুলি পূর্ণ পূর্ণ টুকরো নিজে স্বয়ংসম্পূর্ণ। আমি একটু এখানে লিখে দেখাচ্ছি। যেমনভাবে দেখেন, এই যে আলিফ, এইটা, এই যে আলিফ কখনো পূর্ণ অপূর্ণ টুকরো হইতে পারে না। কথা কি বুঝতে পারছেন সবাই? আমার কথা কি বোঝেন সবাই? এটা কখনো পূর্ণ অপূর্ণ টুকরো হয় না, ঠিক আছে। তারপর আলিফ গেল। এরপর আপনার বা পূর্ণ পূর্ণ টুকরো হয়, তার পূর্ণ পূর্ণ টুকরো হয়, সা এটা হয় পূর্ণ পূর্ণ টুকরো, জিম হয়, হা হয়, খ হয়, কিন্তু দাল হয় না। দাল কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না, দাল কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না। এই যে দাল, দাল কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না। এবার আসেন জাল, জাল কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না, এটা নিজে স্বয়ংসম্পূর্ণ। তাল জাল র, এই র কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না। রটা আমি লেখা দেখাচ্ছি ইনশাল্লাহ। র, এই যে র, এই যে র, র কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না। এরপর উপরে একটা নোক্তা দিলে হয়ে যাবে ঝা, এই ঝাটা কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না। সিন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, সিন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, শিন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, সিন শিন সত আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, দত আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, আইন ত। আমি একটু লিখে দেখালে কেমন হয় বন্ধুরা, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, একটু সংক্ষেপে দেখাই দিই। বা প্রথমে লিখি আপনার বা, এই যে বা, বা আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, নিজের একটা নোক্তা দিয়ে মুছে দিলে উপরে দুইটা নোক্তা দিলে হয়ে যাবে কি তা। এই যে এটা পূর্ণ পূর্ণ টুকরো হবে, আমি পর্যায়ক্রমে দেখাবো। এবার সা, উপরে আর একটা নোক্তা দিলে হয়ে যাবে সা, এটা আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে, তা সা গেল। এবার জিম আসেন, জিম, জিম কেমন? জিমের আকৃতি হলো এই যে এরকম, এই যে এটা হলো হা, এটা বলে কি হা, এটা পূর্ণ পূর্ণ টুকরো হবে, মাঝে একটা নোক্তা দিলে হয়ে যাবে জিম। আচ্ছা, নোক্তা দিক পুষে দিলে হয়ে যাবে হা, এই পূর্ণ পূর্ণ টুকরো হবে। আর যদি এর উপর একটা নোক্তা দিয়ে হয়ে যাবে খ, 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 খ আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে, ঠিক আছে, হা খ। এবার আসেন দাল, আপনার যেটা দেখাইছিলাম ইতিপূর্বে সেটা আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দাল, দাল আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে না, নিজে স্বয়ংসম্পূর্ণ কখনো এটা কাটলে ফাটলে কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না, উপরে একটা নোক্তা দিলে হয়ে যাবে জাল। এই যে জাল, জাল কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না, এটা সবসময় নিজে স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকবে। তবে মাঝে মধ্যে এই জালটা আপনার দেখা গেছে একটু সংযুক্ত হতে পারে, আপনার যেমন দেখা গেছে এই যে, এই যে, এই যে, এই যে বা আর হলো জাল, এটা অবশ্য একটু মিলে আসতে পারে, কিন্তু পূর্ণ পূর্ণ টুকরো কখনো হবে না, মিলে আসবে কিন্তু পূর্ণ পূর্ণ টুকরো কখনো হবে না। আচ্ছা জাল, এবার আসেন র, র আপনার মিলে আসতে পারে কিন্তু কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না। রর উপর যদি একটা নোক্তা দিল হয়ে যাবে ঝা, ঝা কখনো পূর্ণ পূর্ণ টুকরো হয় না।
এবার আসেন সিন। সিনের আকৃতিটা আমরা এখান থেকে শিখে নিই ইনশাল্লাহ। এই একটা দাঁত, দুইটা দাঁত, এই দুইটা দাঁত, আর বড়টা দিলাম প্যাট, ঠিক আছে, হয়ে গেল সিন। সিন সিন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। সিনের উপর এই তিন দাঁতের উপর যখন তিনটা নোক্তা দিয়ে দেবো, এই যে দেখেন তিনটা নোক্তা দিলাম, হয়ে গেছে শিন। আচ্ছা শিন, এই সিন শিন পুষে দিলাম। এবার লাগবে সদ। সদ শব্দটা কী হবে? সদ। সদ আপনার এইভাবে টান দিয়ে আমরা সুন্দরভাবে একটা বড়টা পেট দিয়ে দিলাম, হয়ে গেল সদ। এই সদ আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। সদের উপর যখন একটা নোক্তা দেবে হয়ে যাবে দত। এই যে দেখেন দত, দত কখনো আপনার দত অবশ্যই পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। আচ্ছা সদ দত আমরা বিভিন্নভাবে লিখতে পারি, তবে আমি আমার অভিজ্ঞতার আলোকে সহজ যাতে বোঝেন লেখা দিতে পারছি। এবার লিখলাম একটা আলিফ। এই যে আলিফ লিখছি, আলিফের উপর যখন আমরা টান দিই তখন এটা একটু নিয়ে একটা প্যাড দিয়ে দেবো, তখন হয়ে যাবে ত। ত পূর্ণ পূর্ণ টুকরো হয়। আলিফটা কিন্তু পূর্ণ পূর্ণ টুকরো হয় না। আবারও বোঝেন যে আলিফ নিজে স্বয়ংসম্পূর্ণ কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না, কিন্তু এই আলিফটা যখন আপনার ত বানায় ফেলাবো তখন এই ত নিজে পূর্ণ পূর্ণ টুকরো হয়, আর উপরে একটা নোক্তা দিয়ে হয়ে যাবে জ। জ অবশ্য আপনার কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না। বন্ধুরা পিছনের কথা আবার রিটেল করছি, ভুলে গেছে হয়তো বা। এই যে ত কখনো পূর্ণ পূর্ণ টুকরো হবে না, নিচে স্বয়ংসম্পূর্ণ থাকবে, তর উপর যখন একটা নোক্তা দিয়ে দেবো হয়ে যাবে জ। এটা আপনার দেখা গেছে কি পূর্ণ পূর্ণ টুকরো হতে পারে না। ত জ গেল আইন। আইনের আকৃতিটা এবার আমরা দেখবো। আইন হলো যে আপনার দেখা গেছে এই যে আইন, এই যে আইন, আইন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। আইনের উপর যখন একটা নোক্তা দেবো হয়ে যাবে গইন। গইন অবশ্যই আপনার পূর্ণ পূর্ণ টুকরো হবে। আইন গইন ফা। এবার আসেন ফা। মুছে না দিলে আমি পারতাম লিখতে, কিন্তু আমি আপনাদেরকে খুলে মেলে দেখাচ্ছি। এ দেখেন এভাবে টান দিয়ে আমি আমার মতো লিখবো ফা। এই যে ফা লিখেছি, ফা আপনার পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। ফা, এই ফার আপনার পেটটা একটু কেটে দিয়ে আমরা যদি এখানে একটু গোল করে দিতে হয়ে যাবে কি কফ। উপরে একটা আরেকটা নোক্তা বাড়াই দিলে হয়ে গেছে কফ। আচ্ছা কফ এই পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারবে কফ। এবার আসেন কাফ। যে কাপটা আমি আপনার নিজে এখানে রেখেছি পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে, ওটা দেখালাম কফ কাফ। এবার আপনার লাম, এই যে লাম, লাম আপনার দেখা গেছে পূর্ণ পূর্ণ টুকরো হইতে পারে। এই লামে আর আপনার দেখা গেছে এটা একটু কাইটে দিয়ে যদি আমরা আর একটু এখানে চোখা লাগাই দিই আর এক মাঝখানে একটা নোক্তা দিয়ে হয়ে যাবে নুন। নুন আপনার পূর্ণ পূর্ণ টুকরো হতে পারবে। রয়ে গেল মিম। মিমটা আপনার দেখা গেছে একটু লেখার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। এলে মিম পূর্ণ পূর্ণ টুকরো হতে পারে। মিম নুন দেখাইছি। ওয়াও, এবার আসুন ওয়াও, ওয়ার পালা। ওয়াও আপনার কখনো পূর্ণ পূর্ণ টুকরো হতে পারে না, নয় কারণে না। এই যে এটা নিজে স্বয়ংসম্পূর্ণ হবে। এবার আসেন হা। এই হলো হা, আপনার বড় হা যাকে বলা হয়, এই হা হাওয়াজ বলা হয়, গম্ভীরভাবে উচ্চারিত হা। হা হা কখনো পূর্ণ পূর্ণ টুকরো হতে পারে, হ্যাঁ সরি, হা পূর্ণ পূর্ণ টুকরো হতে পারে, যেটা আমি দেখাইছিলাম। হামজা হা এক নম্বর মাখরাজের ভিতরে হলকে শুরুতে হামজা হা আছে গেল। তারপরে কি হামজা, হামজাটাও দেখাইছিলাম আলহামদুলিল্লাহ যে হামজা পূর্ণ পূর্ণ টুকরো কখন হতে পারে না, এর নিচে স্বয়ংসম্পূর্ণ।
এবার আসেন ইয়া, লাস্টে যে হরফটা, এই যে আপনার ইয়া, এই যে ইয়া, ইয়া আপনার পূর্ণ অপূর্ণ টুকরো হইতে পারে, পূর্ণ ইয়া অপূর্ণ টুকরো ইয়া। বন্ধুরা আপনারা বোধ হয় সব কিছু বুঝতে পারছেন ইনশাল্লাহ। এই ক্লাস আজকে পর্যন্ত রেখে দিচ্ছি, অনেকটা লং হয়ে গেছে, দুঃখিত আন্তরিকভাবে, মনে কিছু নেবেন না, 18 মিনিট হয়ে গেছে। আমি একটা কথা পরিশেষে বলতে চাই, আপনারা যদি প্রতিনিয়মিতভাবে আমার এই ক্লাসগুলি ফলো করেন ইনশাল্লাহ, আল্লাহ কসম দিয়ে বলছি, সব কিছু কসম খাওয়া যায় নাই, এই অন্ততপক্ষে এই কসম রাখতেছে এই জন্য যে আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ অবশ্যই একমাত্র আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকে নিয়ে থাকবেন। না হলে যদি অন্য কোনো উদ্দেশ্য হয়, দুনিয়া কামাইয়ের কোনো উদ্দেশ্য হয়, দুনিয়া তো ভাই কামাই এমনিই হবে। আপনারা যদি এইগুলি দেখেনি করেন ইনকাম সোর্স এমনি আল্লাহর হুকুমে আসবেন, না দেখলেও আল্লাহ তাআলা আমাকে ব্যবস্থা অন্যভাবে করে দেবে। আমি এই উদ্দেশ্য করে কোনো ইনকাম করার উদ্দেশ্যে ভিডিও তৈরি করি না, আমি আল্লাহ সন্তুষ্ট রসুল তৈরি নিয়ে কাজ করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দেবেন, সমস্যা নাই। আমার আল্লাহ তাআলা যদি লাইকটা দেয় তাহলে এটাই আমার লাইক, প্রকৃত লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের ডিসলাইক আমার আল্লাহর লাইক, আল্লাহ টানে চুল দিলে আপনার টানে পাও দিলে তাতে কিছু করা যাবে না, তবে কষ্ট পাবেন ইনশাআল্লাহ, কষ্ট পাইলে কিছু করার নাই, হক কথা তাজা কথা বলা অভ্যাস, তাই বলে দিলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এরকম ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।